Ramp হাঁটার কারণে পারুলের মা বাবাকে বাড়িতে ডেকে পারুলকে বাড়ি থেকে বার করে দিল দাদু। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলকে তো বাঁচিয়ে নেয় রায়ান, কিন্তু পারুল যখন বাড়িতে আসে তারপরেই দাদু পারুলকে বকাবকি করা শুরু করে। বলে, পারুল দিদিভাই, তুমি এখন থেকে যা করছো আমার কিন্তু তোমার প্রতি সব বিশ্বাস উঠে যাচ্ছে। আমাদের বাড়ির বউয়েরা বা মেয়েরা কেউ এত রাত অবধি বাইরে থাকে না, তুমি বাড়িতে না এসে কোথায় ছিলে? কলেজ তো অনেকক্ষণ শেষ হয়ে গেছে। তখন পারুল বলে যে তাদের কলেজে একটা অনুষ্ঠান ছিল আর সেই কারণেই দেরি হয়ে গেছে। এটা শুনে দাদু আরও রেগে যায়, বলে এখানে পড়াশুনো করতে এসেছো তুমি, এইসব করতে আসোনি। আর রায়ান বলো আর অন্য কেউ, তার মা বাবার দায়িত্বে তারা আছে, কিন্তু তুমি রয়েছো আমার দায়িত্বে। তোমার যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমাকেই কিন্তু কৈফিয়ত দিতে হবে তোমার মা বাবার কাছে। আর আমি বারণ করে দিচ্ছি, এর পরে যেন আর কোনো ভুল না হয়। আর যদি একটা ভুল করেছো তাহলে দেখবে আমার থেকে খারাপ কেউ হবে না। তোমাকে এত বড় আমি শাস্তি দেবো তুমি নিজেও ভাবতে পারছো না। এরপর দাদু ওখান থেকে চলে যায়। এদিকে সিরিনারে প্ল্যানিং করতে থাকে যে পারুলকে রায়ানের জীবন থেকে একদম বার করে দেওয়ার জন্য আমাকে কিছু একটা করতেই হবে, আর সেটার জন্য আমাকে যতদূর যেতে হয় আমি যাব। এরপরেই সিরিন একটা প্ল্যানিং করে ফেলে যে পারুল যে Ramp হেঁটেছে আর সেই ছবিগুলো নিশ্চয়ই রয়েছে, ওই ছবিগুলো যদি আমরা কোনোভাবে দাদুর কাছে পৌঁছে দিতে পারি তাহলেই কিন্তু পারুলকে দাদু নিজেই ঘর থেকে বার করে দেবে। এই সব ফন্দি আঁটার পরেই পারুলের সমস্ত ছবি কালেক্ট করে নেয় শিরিন আর সেইগুলো নিয়েই দাদুর কাছে পাঠিয়ে দেয়। এদিকে দাদু যখন রাত্রে ঘুমাচ্ছিল সেই সময় নাড়ু এসে ওই ছবিগুলো দাদুর হাতে দিয়ে যায়, বলে কেউ একজন এসে এই খামটা দিয়ে গেছে আর দাদুকেই দিতে বলেছে। দাদু তো রাতে ওই খামটা খুলে দেখেই অবাক হয়ে যায়। তারপরেই পারুলের মা বাবাকে ফোন করে ডেকে আনে নিজের বাড়িতে। এদিকে পারুল কোনো কিছুই জানে না। পারুল ভাবে হয়তো যা হওয়ার হয়ে গেছে, এবার তাকে পড়াশোনায় মন দিতে হবে। এই ভেবে সে সকালে ভালো করে রেডি হয়ে যায় কলেজে যাওয়ার জন্য। এদিকে বৌদি এসে ডেকে নিয়ে যায় পারুলকে, বলে নিচে চলো, কে এসেছে দেখবে। এরপরই পারুল নিচে এসে তার মা বাবাকে দেখে খুশি হয়, কিন্তু যখন তার মা বাবার কাছ থেকে জানতে পারে যে দাদু তার দিকে আর্জেন্ট এই বাড়িতে ডেকে পাঠিয়েছে কিছু বলার জন্য, পারুল কি সেই বিষয়ে কিছু জানে? পারুল তখন জানায় যে সে কিছুই জানে না। এরপর পারুল ভয় পেয়ে যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে দাদু পারুলকে বলে যে তার বাবা মার সাথে এই বাড়ি থেকে চলে যেতে, কারণ তাকে সে আর রাখতে পারবে না, কারণ পারুল যা সব করছে এরপরে পারুলের দায়িত্ব নেওয়ার মতো কোনো ইচ্ছেই নেই দাদুর। এটা শুনে পারুল একদম কাঁদোমাদো হয়ে যায়। কিন্তু পারুলের মা বাবা দাদুকে রিকোয়েস্ট করে, কিন্তু দাদু পারুলকে তার মা বাবার সাথেই গ্রামে পাঠিয়ে দেয়। সো বন্ধুরা, পারুলকে কি তাহলে দাদু সত্যি সত্যি মন থেকে অনেক দূরে সরিয়ে দিল? এরপরে পারুল কলকাতায় ফিরবে কিভাবে? দাদুর মন কি সে আবার নতুন করে জয় করতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।